নমস্কার বন্ধুরা, tasty dishes by Ruma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতের বাজারে অনেক ধরনের শাকসবজি পাওয়া যায়। আজকে তার মধ্যে আমি একটি শাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপি বেতো শাক বা বতুয়া শাক। এই শাকের উপকারিতা সবারই জানা আছে, খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। প্রথমে আমি বেতো শাকগুলো ভালো করে বেছে নেব, তারপরে ধুয়ে বানিয়ে নেব। রান্নাটি করার জন্য এখানে আমি নিয়েছি বেগুন, সিম, আলু এবং মটরশুঁটি। আমি এখানে দুজন লোকের মাপ অনুসারে করছি, আপনারা আপনাদের শাকের পরিমাণ এবং লোক সংখ্যা অনুসারে সবজি এবং শাক কম বেশি করে নেবেন। রান্নাটি আমি সর্ষের তেলে করব। তেলটা দিয়ে গরম হয়ে গেলে একটি শুকনো লঙ্কা ফোড়নে দেব, আর দেব অল্প পাঁচফোড়ন। এরপরে অল্প পরিমাণে আদা গ্রেট করে আমি দিয়ে দেব। আপনারা চাইলে বেটেও দিতে পারেন। এবার আমি যে সবজিগুলো বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। সবজিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। শাকে একটু তেলটা বেশি লাগে, তবে আমি দিই। আপনারা যদি মনে করেন যে না তেলটা কম দেবো, সেক্ষেত্রে একটু তেলের পরিমাণটা কম করে দিতে পারেন। সবজিটা কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালারটাও পাল্টে গেছে। তখন আমি শাকগুলো দিয়ে দেব। শাকটা যতটা পারবেন ঝুরি করে নেবেন, আমি খুব একটা শাক ঝুরি করতে পারি না। শাকটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। শাকটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে লবণ দেবেন না, কারণ শীতের শাকে প্রচুর জল থাকে। শাকটা মজে এলে লবণটা দেওয়াই ভালো, না হলে লবণ কিন্তু বেশি হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন একটু নাড়তেই কত জল বেরিয়েছে এবং শাকটা মজে কতটুকু হয়ে গেল। এবার আমি বেশ কিছুটা মটরশুঁটি দিয়ে দেব, আর দেব হলুদ এবং স্বাদ অনুসারে নুন। নুন হলুদটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখুন কতটা জল বেরিয়েছে। নুন দেওয়ার পরে কিন্তু শাক থেকে আরও বেশি জল ছাড়তে শুরু করবে। এই জলেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো এবং ঢাকা দিয়ে রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে ছিল। ঢাকা খুলে দেখে নেব। দেখুন শাকের জলটা কিন্তু শুকিয়ে গেছে আর সবজিটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। শাকে একটু চিনি কিন্তু ভালোই লাগে, দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। দিয়ে এবার শাকটা আরও 2 থেকে 3 মিনিট ভাজা ভাজা করে নেব। আমি প্রথমেই বেগুন দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেগুনটা পরেও দিতে পারেন। শাকটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি পাত্রে তুলে আপনাদের দেখাচ্ছি, দেখে বুঝতেই পারছেন কতটা সুস্বাদু হয়েছে। আজকের এই শাকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।